বন্ধুরা, যারা হামস্টার সিজন টুতে কাজ করছেন তাদের জন্য আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো প্রথমে আপনাদেরকে একটু দেখাই যে হামস্টার আর মাত্র লিস্টিং হতে কতদিন বাকি। এটা কি জানুয়ারি মাসে লিস্টিং হবে নাকি ফেব্রুয়ারি মাসে লিস্টিং হবে? তো এখানে কিন্তু তারা একটি নতুন একটি টাস্ক দিয়েছে। তো এই টাস্কে ক্লিক করি এবং নিচে গ্লিএম এতে ক্লিক করি। তো এখানে ক্লিক করার পরে নতুন একটি পেজে নিয়ে যাবে। তো একটু তো দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু নতুন একটি পেজে নিয়ে এসেছে এবং উপরে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু আর মাত্র আঠারো দিন লিফট মানে আঠারো দিন কিন্তু বাকি রয়েছে। তো আমরা আশা করি আঠারো দিনের পর কিন্তু আমরা একটি ভালো পরিমাণের পেমেন্ট পেতে পারি। এটা কিন্তু সিজন ওয়ানের মতন কিন্তু হবে না, এটা তারা বলে দিয়েছে যে এটা সিজন ওয়ানের ছাড়া কিন্তু একটু বেশি টাকার পরিমাণ দেবে। এবং এখানে কিন্তু তারা বলে দিয়েছে যে তিন হাজার ইউএসডিটি, তারা কিন্তু প্রত্যেক দিন কিন্তু তিন হাজার ইউএসডিটি তারা কিন্তু হামস্টার সিজন টুতে দিচ্ছে। এবং এক উপরে কিন্তু ছিল টোটাল এন্ট্রি, ওখানে কিন্তু আমরা তিন মিলিয়ন দেখেছি, আস্তে আস্তে বাড়ছে। তো এখানে যে মেন বিষয় করতে হবে, এখানে যে উপরে দুইটি ইউটিউব ভিডিও দেখতে পাচ্ছেন, এই ভিডিও টাস্ক দুইটি কিন্তু আমাদের প্রত্যেক দিন পূরণ করতে হবে। এই দুটো পূরণ করলে কিন্তু আমরা বেশি বেশি টোকেন পাবো। সিজন ওয়ানে কিন্তু আমরা ভিডিও দেখে কিন্তু অনেক টোকেন পেয়েছিলাম। তো এবারও আশা করি অনেক টোকেন পাবো এবং টোকেনের দাম আশা করি অনেক হবে। তো এখানে যে ফ্রেন্ড অপশন রয়েছে, এখানে ফ্রেন্ড আসার পর আমার কিন্তু দেখতে পাচ্ছেন যে তিনটা ফ্রেন্ড। তো আপনারা যত ফ্রেন্ড করবেন তত কিন্তু আপনারা সিজন টুতে টোকেন পাবেন। সিজন ওয়ানে কিন্তু প্রত্যেক ফ্রেন্ডে এক প্রত্যেক রেফারে কিন্তু আমাদের তিনটা করে টোকেন দিয়েছিল। তো আপনাদের কয়টা রেফার ছিল অবশ্যই কমেন্টে বলবেন এবং কয়টা টোকেন পাবেন অবশ্যই বলে দেব পরের ভিডিওতে। তো আমি যদি সিজন ওয়ানের একটু অ্যাচিভমেন্টটা দেখাই, তো আমাদের কিন্তু সিজন ওয়ানে কিন্তু আমি একুশশো ষাট টোকেন পেয়েছিলাম। আপনারা কত টোকেন পেয়েছেন অবশ্যই কমেন্টে বলবেন। এবং এখানে কিন্তু আমার টোটাল ব্যালেন্স মানে যে ওরা কিন্তু তারা কিন্তু হচ্ছে যে দুশো তিপান্ন টোকেন কিন্তু সিজন টু পর্যন্ত থুয়ে দিয়েছিল। তো সিজন টুতে কিন্তু আমরা ওই দুশো টোকেন সবাই ফেরত পেয়ে যাব। তো এখানে কিন্তু যে অ্যাচিভমেন্ট কিংবা earn task, passive income, friends, চাবি, এখান থেকে কিন্তু আমরা অনেক টোকেন অর্জন করে করতে পেরেছিলাম। আশা করি এবারটা কিন্তু আমরা অনেক টোকেন অর্জন করব সিজন টুতে। তো যারা নতুন কাজ করছেন তারা অবশ্যই বেশি বেশি মাইনিং করবেন এবং তাহলে তারা কিন্তু অনেক টোকেন পেতে পারেন। এবং এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে গেমস রয়েছে, এই গেমস খেলে খেলে আপনারা কিন্তু ডায়মন্ড নিতে পারেন। এবং আপনারা যে উপরে কিন্তু আরও একটি মিনি কার্ড রয়েছে, এখানে যদি আপনারা মিনি কার্ডগুলো প্রত্যেক দিন নেন তাহলে কিন্তু আপনাদের প্রফিট পাওয়ার বাড়বে। আশা করি যত প্রফিট পাওয়ার বাড়বে এবং আপনারা কয়টা কার্ড কত লেভেল করেছেন এর উপর ভিত্তি করে কিন্তু আপনাদেরকে সিজন টুতে টোকেন দিবে। আমার কিন্তু সব কয়টা কার্ডই কিন্তু খোলা রয়েছে, আপনাদের কয়টা কার্ড খোলা রয়েছে অবশ্যই কমেন্টে বলবেন। এবং আমার প্রফিট পাওয়ার কিন্তু দুইশো সতেরো প্লাস। তো যত প্রফিট পাওয়ার করবেন তত কিন্তু আশা করি টোকেন পাবেন। তো আপনার কত প্রফিট পাওয়ার অবশ্যই কমেন্টে বলবেন। এবং আপনারা যে ট্যাপ ট্যাপ করে মাইনিং করছেন সিজন টুতে, এখানে কিন্তু কোনো লাভ হয় নাই, এখানে কিন্তু ট্যাপ ট্যাপ করে কিন্তু কোনো পয়েন্ট বাড়ে নাই। আশা করি এটা আমরা কেউই করব না, এটা কিন্তু একটি সৌন্দর্যময়ের জন্য এটি করা। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।